হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম Chef's Eye চ্যানেলের নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি শেফ উবাইদুর রহমান। দেখতে থাকুন এই ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে। গ্রামের blog, let's check it out. কোথা থেকে আসতেছো তোমরা? বাসা কোথায়? কোথায় গেছিলে স্কুলে? যাচ্ছ? গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পিছনে আমার স্মৃতি বিজড়িত আমার প্রাণপ্রিয় গ্রাম, গ্রামের মাঠ সবুজ শস্য শ্যামলে ভরপুর। এই আমার স্মৃতি বিজড়িত ছোটবেলার গ্রাম। সেই ফিরে গেলাম আবার সেই ছোটবেলার স্মৃতিতে, মনটা ভরাক্রান্ত হয়ে গেল। বন্ধুরা কেমন লাগছে আমার গ্রামের দৃশ্য অবশ্যই জানাও তোমাদের মূল্যবান কমেন্টস দিয়ে। এই আশায় প্রত্যাশায়।
চারিদিকে শুধুই সবুজের সমারোহ। এই পাশে গ্রামের মেঠো পথ দিয়ে গ্রামের ছেলেরা সাইকেল চালিয়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর একটি দৃশ্য।
ওয়ালাইকুম। কাকি কি করতেছেন? ছাগল রাখতেছেন নাকি? এদিক দিয়ে তো পাড়া ছিল না আগে দেখলাম, এদিক দিয়ে বাড়িঘর হয়ে গেছে মাশাআল্লাহ। এদিক দিয়ে আবার নতুন গ্রাম হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর গ্রামের প্রাকৃতিক দৃশ্য, আর এদিকে গ্রামের সম্ভ্রান্ত মহিলা। বন্ধুরা গ্রামের মানুষ দুপুরবেলা কি করে বসে বসে। আসসালামু আলাইকুম কাকা, চোখে তো সেরকম একটা চশমা লাগাইছেন, দুপুরবেলা এখানে বসে কি করেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, দম লিখছি,
কিসের দম?
এই যে নিয়ে আইলাম,
নিরে এলেন মানে?
ভুঁই নিয়ে আইলাম মানে তিল।
ও ভুই আগাছা পরিষ্কার করলেন না এটাকে?
হ্যাঁ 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 আসলে
ও এই দুপুরবেলা রোদের মধ্যে কাজ করে এসে রেস্ট, দম লওয়া মানে রেস্ট নিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ রেখে
মাশাআল্লাহ ভালো। ছাগল তো সুন্দর, কয়টা আছে?
হ্যাঁ, ছাগল হ্যাঁ চারটে।
বন্ধুরা, গ্রামের মানুষ কাজে ব্যস্ত। ওই পাশে ওই ওইটাকে চাচি নাকি?
চাষি।
কি করে চাচি?
চাষি আনা।
ওই যে এই যে মানে ইয়ে দেওয়ার কি বলে, জাল দেওয়ারটা জোগাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, জাল জাল।
এইটাকে হম
এটা ছেলে।
ভালো, ঠিক আছে, ভালো থাকেন। ওইটা মনে হয় কবুতরের খড় না?
হ্যাঁ, কোথায়?
আসসালামু আলাইকুম কাকা, কি করেন?
ওয়ালাইকুম সালাম। এ লাড়া দিচ্ছি ভেঙের ভুই, এ জঙ্গলে লাড়া দিচ্ছে ভেঙের ভুই।
লারা মানে? ও ঝিঙ্গা কিরকম হবে ফলন এবার?
আল্লাহ দিলে ভালোই হবে।
যাক ভালো। যে সেরকম রোদ, এত রোদের মধ্যে এত কষ্ট করে কাজ করেন।
হ্যাঁ রোদই তো, এই কাজ করতেই হবে, না করলে হয়।
তাহলে বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে, খুব ভালো।
কি অবস্থা গ্রামের হাল হকিকত? যাক ভালো। দেখেন মা, কৃষকেরা, গ্রামের মানুষ কত কষ্ট করে পরিশ্রম, এই কঠোর রোদের মধ্যে তারা কাজ বাদ দিচ্ছে না।
দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দর সবুজ প্রকৃতি, মনটা একদম ছুঁয়ে যায়।
গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে, গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। আসসালামু আলাইকুম কাকি, কেমন আছেন? এটা কে? ছাগল দেখতেছি অনেকগুলো, কয়টা আছে? আটটা। তো ভালোই আছেন? কেমন চলতেছে গ্রামের মানুষ, কি অবস্থা? বাড়ির সবাই ভালো? জুয়েল ভাই কি এখানে থাকে না? না কোন ক্লাসে পড়ো? ক্লাস নাইনে। জ্বর আসছে নাকি তোমার? তোমার আম্মু বললো। ঠিক আছে, রেস্ট করো। কাকি কি করেন? পাতা দিয়ে কি করবেন? ও জাল দিবেন বলতে রান্না না? দাদিও দেহি করে। কে দাদি? ওই বয়স আছে পাতা কুটার? হ্যাঁ, ও বাবা, পেট জন আছে তোর বয়সও আছে না? দাদি তো সেই সুন্দর কথা হয়। ও পেট কমে না, পেট ঠিকই আছে না?
হ্যাঁ। বন্ধুরা, গ্রামের মানুষ কত সহজ সরল হয় দেখুন, তারা খুবই পরিশ্রমী, পরিশ্রমী সফলতার মূল চাবিকাঠি। বন্ধুরা দেখুন, প্রখর রোদ্রে পুকুরের অবস্থাটা কি, শুকিয়ে একদম মাটি বের হয়ে গেছে। এই পুকুরে আমরা ছোটবেলায় অনেক মাছ ধরেছি, অনেক বড় বড় আকারের মাছ এই পুকুরে ছিল। কালে পরিক্রমায় পুকুরটার অবস্থা কি দেখতেই পাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। ভালো। কি অবস্থা তোমার?
এখানে বসে কি করেন?
হ্যাঁ, এই রেস্ট নিচ্ছি।
এখানে বসে কি করেন? আহ দুপুরবেলা না?
হ্যাঁ, দুপুরবেলা ঘাস খেতে।
ছাগল তো দেখা যায় অনেকগুলো।
হ্যাঁ, ছাগল আছে।
কাকি কি অবস্থা?
কি অবস্থা তোমার?
এই তো আসলাম আপনাদের ঘুরতে, আপনাকে দেখে থেমে গেলাম, অনেকদিন পর দেখা সাক্ষাৎ।
আহ কতদূর? দুপুরবেলায়
আহ দুপুরবেলা দাওয়াত লেগে আসলাম আপনার ভাই, দাওয়াত তো দিবেন না আজকে, না খাওয়া যাবোই না দুপুরবেলা।
কতদূর? হ্যাঁ অবশ্যই দেবো, দেবো দেখেন। আচ্ছা আচ্ছা।
কি কর, কি খাবার দিবেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কি খাবার দিবেন না?
যেটা কপালে যেটা ভাগ্যে হয় সেটি। আমরা হলে গরিব মানুষ।
ছাগল কটা?
ছাগল সাত আটটা আছে।
গরু আছে নাকি?
হ্যাঁ, গরু মোষ আছে,
মোষ কটা?
মহিষ দুটি,
মোষ কোনগুলো?
এ ডানি বাঁধা আছে।
ধন্যবাদ আছে বলতে এই মোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গ্রামের মহিষ, টাকার মহিষ আছে, ছাগল আছে। মার্শাল্লাহ, গ্রামের প্রকৃতি, সুন্দর পরিবেশ। দুপুরবেলা মাঠে কাজ করে এসে এখানে বসে রেস্ট নিচ্ছে। তাহলে পানি টানি খাওয়ান,
হ্যাঁ অবশ্যই খাওয়াবো।
খালি কোলে হবে, খাওয়ান লাগবে না।
আচ্ছা, আসো, পানি আসো।
কাকা এতদিন পর কোনে
এই তো আইসক্রিম বেচতেছি, এই তো অল্প কিছুদিন হলো।
এ কবে থেকে নেই ব্যবসা? ও তাই তো কই করে কাকা দেখলাম অনেকদিন পর বরফ বেচে। তাহলে বরফ টরফ খাবে না? গ্রামে এসে ছোটবেলায় খাইছি কত বরফ।
হ্যাঁ, বরফ খাওয়াবো, বরফ তো খায়।
কি কি বরফ বেচতে চাও
এই নারকেলের আছে, দুধের আছে।
দে? ওরে বাবা, সেই ছোটবেলার খাওয়া।
এটা দুধের আর এটা নারকেলের, আগাগোড়া নারকেল।
হম বন্ধুরা দেখেন সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল, আগে কত খাইছি, তাই না কাকা?
হ্যাঁ, তা তো অবশ্যই আগে খাওয়া হয়েছে।
এই যে দেখেন বন্ধুরা গ্রামের বরফ, সেই সেই নারকেলের বরফ নাই,
হ্যাঁ, আগাগোড়া নারকেল।
আগে নারকেল আগে তো দিলাম একবার ভরপুর থাকতো কাকা।
এখন নারকেলের দাম বেশি তো, এই জন্য এখন একটু কম দেওয়া হয় আর কি।
বন্ধুরা গ্রামের সেই স্মৃতি বিজড়িত সময়টাকে মনে পড়ে যাচ্ছে। আগে ছোটবেলায় কত আমরা এই বরফ খাইতাম। আগে ওই কয় টাকা দিয়ে খাইতাম? যে পাঁচটা দশ পয়সা শিখলা ছিল না,
আগে তো দুই টাকা, হ্যাঁ, আটানা এক টাকা খাইতাম।
আটানা একটা দিয়ে খাইতাম, তাই না?
কিরকম চলতেছে ব্যবসা?
মোটামুটি ইনশাল্লাহ ভালো চলতেছে।
তো বন্ধুরা, গ্রামের এরকম সুন্দর পরিবেশে বরফ খাইতে হলে চলে আসুন আজই। দেখতে থাকুন Chef's Eye চ্যানেলের এই ব্যতিক্রম ধর্মী ভিডিওগুলো। সবাই পাশে থাকবেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এই গ্রাম, এই মাটি, এই সুন্দর প্রকৃতি আমাকে বারে বারে ডাকে তার প্রাণে, তাই তো ছুটে আসি বারবার তোমার কাছে। থাকিতে পারি না দূরে, ফিরে আসি বারবার তোমার কোলে। এই আমার পুণ্যভূমি, এই আমার জন্মভূমি, প্রিয় আমার মাতৃভূমি, প্রিয় আমার গ্রাম। কেমন আছি? কি খাচ্ছেন? একা খাই?
এ মালাই বরফ খাচ্ছি, আর কি খাবো?
আমার থুয়ে খাচ্ছেন একা একা?
তুই খাও কে? খাও। একা খাও কে? তুমি খাও।
দিলে একটু খাও।
হ্যাঁ খাচ্তেছি।
দেন একটা দেন।
আসসালামু আলাইকুম ভাই, কোন আসতেছেন সব? ও মাশাআল্লাহ, মাথায় মাথায় দিয়া কিসের কাজ করতেছেন?
দাঁড়াও।
কি নিলেন?
তিল
তিল নিলেন না? এবার কিরকম হবে তিলের ফলন?
ভালো দেখা যাচ্ছে তো, ভালো এর ফলন কিরম হবে আল্লাহ জানে।
ও মাথালটা তো সেই হয়েছে।
না, মাথার মধ্যে কাজ আমি করি।
ঘুরে।
তাহলে জমি কত কেনা?
আছে বিঘে দেড়েক।
বিঘে দেড়েক না? কিরকম ফলন হয়ে পারে এবার?
দেখা যাচ্ছে ভালো। এখন তিলের তো অনেক রকমের সমস্যা আছে, বৃষ্টি যদি ভালো হয়, বৃষ্টি হয় ভালো হলে ভালো হবে।
হম, আপনার কি অবস্থা? মেলা দিন পর দেখতেছি কাকা আপনাকে। চিনছেন আমাকে? মনে তো পারি আমার। এই যে গরম, এই গরমে কঠোর রোদের মধ্যে কিভাবে কাজ করেন কৃষক মানুষ, কি যে পরিশ্রম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাতে হাতে এটা কি কয়? পাঁচন কয় তাই না? নিরেনি কয়। আর ওইটা কি কয়? ওটাও পাঁচন তাই না? আগে পাঁচন দিয়ে আমরাও নিরেছি সেই মরিচের ক্ষেত।
নিয়ে পাবো।
হম, এই তো মিলে গেল কথা। ঠিক আছে কাকা, রেস্ট করেন, যা বাসায় যা, ভালো থাকেন, দোয়া দোয়া করবেন আমাদের সবার জন্য।
আর।
বন্ধুরা, গ্রামের এই পরিশ্রমী এই কৃষকদের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। মেহনতি মানুষ, অবশ্যই তাদেরকে সম্মানের চোখে দেখবেন। তাদের পরিশ্রমের কারণেই আমরা দুই বেলা দুই মুঠো খাবার খাই, তাদের হাত দিয়ে এই ফসলগুলো আসে।
বন্ধুরা দেখেন, আমি মাথায় মাথায় দিয়েছি, অসাধারণ লাগছে, সেরকম অনুভূতি। এরকম অনুভূতি পেতে হলে অবশ্যই গ্রামে আসতে হবে, নাকি কাকা কি বলেন? গ্রামে এরকম সুন্দর অনুভূতি পাইতে হলে মাথায় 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 দিয়ে মাঠে কাজ করতে যাওয়ার একটা যে কি যে একটা অনুভূতি আর ভালো লাগা, এটা এই গ্রামের মানুষের সাথে না মিশলে কখনোই বোঝা যাবে না। কি বলেন কাকা? সেই ইট পাথরের শহর থেকে আপনাদের অবশ্যই গ্রামে আসতে হবে এই ফিলিংসটা নিতে হলে। সবার প্রতি শুভকামনা, সবাই গ্রামের প্রতি ভালোবাসা নিয়ে গ্রামে ঘুরতে আসবেন মাঝে মাঝে, মন ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ বাজান একটা বরফ খাও।
বাবা, আমার চাচি আমাকে একটা বরফ দিচ্ছে, মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই গ্রামের ছোটবেলার সেই নারকেলি বরফ না এটা?
হ্যাঁ, নারকেলের নারকেলের মালাই।
এটা কি বরফ? নারকেল তো দেখা যায় না চাচি আপনার।
এখনকার নারকেল বুঝতে যাও না।
সে আগে কত খাইছি ছোটবেলায়, এই যে যে পিচ্চির মতো ছোট ছিলাম, এই দুইটার মতো খালি বরফ খাইতাম। হ্যাঁ, সেই স্বাদ, সেই স্বাদ।
সব খাওয়া বেসন হয়ে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই গ্রামের কুলফি বরফ, খুব স্বাদ, খুব স্বাদ। উম সেই স্বাদ, সেই স্বাদ। গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে, গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। এই গ্রামের মায়া, প্রকৃতির মায়া কে ছাড়িতে পারে? বন্ধুরা চলে আসুন ভালোবাসার জায়গা, পাখির কলরবে মুখরিত এই গ্রাম বাংলায় জন্মস্থানে। মনের শান্তি, প্রাণের শান্তি, প্রশান্তি নিয়ে যান এই বাংলার মাটির সুঘ্রাণ নিয়ে যান। গ্রামের, শহরের, দেশ বিদেশের আমার যে ভাই বন্ধুরা, যে আমার প্রাণপ্রিয় ভাইয়েরা দেখছেন আমার এই ভিডিওটি, অবশ্যই আপনারা গ্রামকে মিস করছেন। চলে আসুন মাতৃভূমিতে ঘুরে যান, দিল মন পরিষ্কার করে যান, অন্তরের ব্যথা কষ্ট সব বাতাসে উড়ে যাবে ইনশাআল্লাহ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ এবং পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে আরো কোনো ভিডিওতে সুন্দর টপিক নিয়ে। সে পর্যন্ত সাথেই থাকুন, Chef's Eye চ্যানেলের পাশেই থাকুন। খোদা হাফেজ।